সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কাদিয়ানিরা বলেছেন না, মোহাম্মদ নবী অন্য নবীদের মতন নবী, ঈসা যেমন নবী, মুসা যেমন নবী, মোহাম্মদ তেমন নবী, তবে শেষ নবী মোহাম্মদ না, শেষ নবী হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। তো আমার নবীকে শেষ নবী না মানার কারণে কাদিয়ানিদেরকে সারা পৃথিবীর আলেম চূড়ান্ত কাফের বলেছেন। আজও পৃথিবীর ইতিহাসে যারা কাদিয়ানি সম্প্রদায় তারা চূড়ান্ত কাফের। কাদিয়ানিদের সাথে আত্মীয়তা করা হারাম, কাদিয়ানিদের সাথে বন্ধুত্ব করা হারাম, কাদিয়ানিদের সমাজে বিবাহ, তাদের আত্মীয়র সাথে বিবাহ করা হারাম, কাদিয়ানিরা মারা গেলে মুসলমানদের কবরস্থানে কবর দেওয়া হারাম। আর আমার নাম ভাঙিয়ে বলছে কাদিয়ানিদের পক্ষে নাকি আমি কথা বলছি। কাদিয়ানিরা চূড়ান্ত কাফের। আমার মতন লোক মাথা খারাপ না হলে এরকম কথা আমি কোনোদিন বলতে পারি না। আর রেকর্ডে খুঁজে দেখেন, আমার জানা মতে কাদিয়ানিদের পক্ষে কথা বলার কোনো সুযোগ নাই, যাদেরকে চূড়ান্ত কাফের সকল ওলামায়ে কেরাম ঘোষণা করেছে। আমার মতো আব্দুল সামাদ আজাদ আমি কেমন করে পক্ষে কথা বলি? কোনোদিন সম্ভব নয়। ফিরে যান, ফিরে যান। কাদিয়ানিরা চূড়ান্ত কাফের, কাদিয়ানিরা চূড়ান্ত কাফের, কাদিয়ানিরা চূড়ান্ত কাফের। আল্লাহ আমাদের সকলকে এই কুফুরি হালাত থেকে হেফাজত করুন, এই ফিতনা থেকে আমাদেরকে ঈমানকে টিকিয়ে থাকে জান্নাতি মানুষ হওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। কাদিয়ানিদের সাথে সম্পর্ক রাখা হারাম, ওদের সাথে আত্মীয়তা হারাম, ওদের সাথে বন্ধুত্ব করা হারাম। ও শুধু তাই না, সকল উলামায়ে কেরাম ফতোয়া দিয়েছে কাদিয়ানিরা মারা গেলে মুসলমানদের কবরস্থানে কবর দেওয়া হারাম। সম্মানিত হাজিরিন, শোনেন, একটা কথা বলি, একটা কথা আপনাদের বলি। খ্রিস্টান কোনো মেয়ে যদি ইসলাম গ্রহণ করে, আল্লাহ সন্তুষ্টির জন্য ইসলাম গ্রহণ করে, এমন মেয়েকে কোনো মুসলিম যদি বিয়ে করে কোনো দোষের নাই। তবে কোনো ছেলে যেই মেয়েটা এখনো ইসলাম গ্রহণ করে নাই, এইরকম মেয়েকে বিয়ে করা যাবে না দুনিয়ার কোনো মোহে পড়ে। কথা কি বোঝাইতে পারছি? কাদিয়ানিদের ঘরের মেয়ে যদি তারা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী স্বীকার করে ইসলাম গ্রহণ করে কালিমা পড়ে, তাহলে আপনারা বিয়ে করতে পারবেন, তবে শ্বশুর বাড়ি যাবেন না। কথা বোঝাইতে পারি নাই? কারণ ওই মেয়েটা ইসলাম গ্রহণ করেছে, ওর বাপ তো করে নাই। কথা বুঝাইতে পারি নাই? অমুসলিম ঘরের কোন সন্তান যদি ইসলাম গ্রহণ করে, মেয়েদের কথা বলছি, ছেলেরা যদি ইসলাম গ্রহণ করে আমাদের মুসলমানদের মেয়ে বিয়ে করতে আসে, তাহলে 1000 বার চিন্তা করবেন ও ধান্দায় আসছে।
কিন্তু কোনো মেয়ে যদি ইসলাম গ্রহণ করে মুসলমান ছেলেদের বিয়ে করা, মানে ইসলাম গ্রহণ করেছে, করার পরে তারপরে মুসলিম কোন ছেলে চিন্তা করেছে তাকে বিয়ে করা যাবে, এটা শরীয়তে জায়েজ। কিন্তু আবার ফুসলাইয়ে যেন প্রেমের নিবেদন করে জিনা নামের অপরাধ করে এখন বিয়ে করার ধান্দায় মুসলমান হওয়া, এটা কিন্তু শরীয়তে অ্যাকসেপ্ট করে না। বিয়ের ধান্দায় মুসলমান হওয়া আর আল্লাহর সন্তুষ্টির জন্য মুসলমান হওয়া দুটোর ফার ডিফারেন্স। কথা কি বুঝাইতে পারছি? কোন মেয়ে যদি ইসলাম গ্রহণ করে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আমার নবীকে ভালোবেসে, ইসলামকে ভালোবেসে, এটা জানার পরে কোনো ছেলে যদি ওই মেয়ের সাথে কোনো প্রেম ছিল না, ভালোবাসা ছিল না, ওই মেয়েটা ইসলাম গ্রহণ করেছে, তার বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, কোনোভাবে অত্যাচারিত নির্যাতিত, এমন কোনো মেয়েকে কোনো মুসলিম ছেলে যদি বিয়ে করে, সাদর সম্ভাষণ, অনেক ভালো কাজ। কিন্তু আপনি ছেলে একটা অমুসলিম মেয়েকে ফুসলাইয়ে বিয়ে করার ধান্দায় দিনে দিনে কোর্টে যেয়ে নাম অ্যাফিডেভিট করে মুসলমান বানাইলেন, এটা ইসলামে জায়েজ নাই। এই জন্য অনেক কথা এগুলো, আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন। তবে খুব সাবধান, কাদিয়ানি সম্প্রদায় ঘুনি খাওয়া একটা পোকার মতো। বাঁশের ভিতরে ঘুনি যখন খেয়ে নেয় না, ঘুন পোকা আছে না একটা, ওই পোকায় খেয়ে নিলে বাইরে থেকে বোঝা যায় না, হঠাৎ করে চাল ভেঙে পড়ে, তখন বোঝা যায় যে কি ব্যাপার, তা বাঁশ আমার ঘুনি খেয়ে এনেছে। কাদিয়ানি কিন্তু মুসলমানদের ভিতরে এরকম ইমান খেয়ে নিচ্ছে, কাদিয়ানিরা মুসলমানদের ইমান খেয়ে নিচ্ছে। খুব সাবধান, কাদিয়ানি থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন। ভাই রাত হয়ে গেছে, আর গজল বলতে পারছি না ভাই, অনেক গজল বলেছি, শেষে অনেক গজল বলেছি।
নামাজের অনেক গায়রুল
হ্যাঁ বসেন, ওখানে বসেন, বসেন, মাদ্রাসায় আসবেন,
দিন বলার পরে জোরে আমিন বলার, জোরে আমিন।
সমস্যা নেই, ওটা ঠিক আছে। শাফি মাযহাবের লোক আমিন জোরে বললো, আপনার অসুবিধা কি? ওটা মোস্তাহাব আমল। ফরজ সুন্নত নিয়ে, ফরজ নিয়ে টানাটানি করেন, যে লোক সুদ খায় ও লোকের আমিন জোরে বললেও লাভ নেই, আসতে বললেও লাভ নেই।